Primary TET দু হাজার চোদ্দো CERTIFICATE অনেকেই ডাউনলোড করে নিয়েছেন অলরেডি এক দু বছর আগে যখন দিয়েছিল বা যখন এটা ফার্স্ট টাইম দিয়েছিল, পরবর্তী ক্ষেত্রেও এটা দেওয়া হয়েছিল, তখন ডাউনলোড করেছেন। এবং এই সেশনে অর্থাৎ এই যে ডেট বাড়লো, আবার চব্বিশে জানুয়ারি পর্যন্ত ছিল, সেটা ডেটটা আবার বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে অনেকের যে ব্যাপারটা হয়ে আছে সেটা হচ্ছে তারা ফার্স্ট টাইমের জন্য সেখানে ঢুকেছেন পোর্টালে, সেই ডাউনলোড পোর্টালে ঢোকার পর সেখানে ডকুমেন্ট আপলোড করেছেন, কিন্তু তাদের ডকুমেন্ট এখনও ওই ড্যাশবোর্ডটা ওপেনই হয়নি, অর্থাৎ প্রোফাইল ক্রিয়েশনটাই হয়নি, তাদের এখনও পেন্ডিং আছে। এবং আপনারা অবশ্যই, আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা অবশ্যই লগ ইন করবেন, দেখবেন স্ট্যাটাসটা অনেকে চেঞ্জ হয়ে গেছে। যেটা ছিল যে de register and re register with same mobile number, ওটা একটা গ্লিচ ছিল টেকনিক্যাল বা কিছু ব্যাপার ছিল। অনেকের ক্ষেত্রে ওটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গিয়ে কিন্তু ডাউনলোড অপশান বা সেখানে প্রোফাইলটা আপনার শো করছে এবং সেখানে অ্যারো একটা আছে অপশান, অ্যারোটাতে ক্লিক করলেই আপনার ডাউনলোড জায়গাতে চলে যাবেন, ডাউনলোড হয়ে যাবে। বা সেখানে স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে গেছে এবং তাদের ক্ষেত্রে কিছুদিনের মধ্যে ডাউনলোড অপশান চলে আসবে, যারা সঠিক ডকুমেন্ট আপলোড করেছেন। যারা ভুলভাল ডকুমেন্ট আপলোড করেছেন বা নির্দিষ্ট ডকুমেন্ট আপলোড করেননি তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে, তারা পর্ষদে যোগাযোগ করতে পারেন, বা যারা এতদিন ওয়েট করতে পারবেন না তারাও পর্ষদে গিয়ে খবর নিতে পারেন, সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। কিন্তু আমাদের কাজ হচ্ছে আপডেটগুলো দেওয়া। আমরা বিভিন্ন যারা আছেন এরকম যারা করতে পারেননি তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে আপনাদের উদ্দেশ্যে তথ্যটা শেয়ার করছি। যারা ভিডিওটা দেখছেন, অর্থাৎ এই ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা টেট দু হাজার চোদ্দো CERTIFICATE এই সেশনে বা এই যে ডাউনলোডের লিঙ্ক দিয়েছে যেটা চলছে এখন আর কি, এই এই মানে সেশনে ডাউনলোড করতে পেরেছেন কিনা আর কি, এবং যারা পারেননি কি এরর আসছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন বা কি লেখা দিচ্ছে আর কি সেখানে ড্যাশবোর্ড ওপেন করলে। তাহলে টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত যে সার্টিফিকেট ডাউনলোড খুব শীঘ্রই এটা সমাধান হয়ে যাবে। এবং ডেট এক্সটেনশনের যে নোটিশটা ছিল সেখানেও কিন্তু বলা ছিল যাদের এখনও হয়নি তাদেরকে ভেরিফিকেশান যেহেতু পেন্ডিং আছে তাদেরকে ওয়েট করতে বলা হয়েছে, সেটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে লেখা আছে, আপনারা চাইলে কিন্তু নোটিফিকেশানটা দেখতে পারেন। এই নিয়ে আমরা ভিডিওতে বলেছি আগে। তো অবশ্যই ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিন, কারণ অনেকে কী করেন এই লগ ইন করেন না এবং প্রথমে যেটা স্ট্যাটাস দেখিয়েছিল সেটা দেখে হয়তো ভাববেন যে এখনও হয়নি কেন, কিন্তু আপনাদেরকে স্ট্যাটাসটা চেক করতে হবে মাঝে মাঝে মানে লগ ইন করে। তো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং হাইপ বলে অপশানটি কাজে লাগান। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।